আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। কাতারের রাজধানী দোহায় হামাসের শীর্ষ নেতাদের বৈঠকে ইসরায়েলের বিমান হামলা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ভূগোলে এক নতুন অস্থিরতার জন্ম দিয়েছে। এই হামলাকে Israel Operation Summit of Fire নাম দিলেও এর কৌশলগত তাৎপর্য নিয়ে আন্তর্জাতিক মহলে ব্যাপক বিশ্লেষণ শুরু হয়েছে। ওয়াল স্ট্রিট জার্নাল, আল জাজিরা ও রয়টার্সের মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের পাশাপাশি বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্কের বিশ্লেষণ বলছে, এই হামলা শুধু হামাসকে লক্ষ্য করে নয়, বরং কাতার ও যুক্তরাষ্ট্রের মতো মিত্রদের উপর চাপ প্রয়োগের একটি সুপরিকল্পিত কৌশল। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদন অনুযায়ী, তেল আবিব কয়েক মাস ধরে এই হামলার প্রস্তুতি নিচ্ছিল। ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো কাতারের আকাশসীমায় প্রবেশ না করেই দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলাটি চালায়। এর লক্ষ্য ছিল হামাসের শীর্ষ নেতারা, যাদের ইসরায়েল 7 অক্টোবরের হামলার জন্য দায়ী মনে করে। মধ্যপ্রাচ্য বিষয়ক বিশ্লেষকরা মনে করছেন, ইসরায়েল এই হামলার মাধ্যমে কয়েকটি বার্তা দিতে চেয়েছিল। এই হামলায় ইসরায়েলের পক্ষ থেকে একটি স্পষ্ট বার্তা যে হামাস নেতাদের নির্মূল করতে তারা যে কোনো স্থানে হামলা চালাতে প্রস্তুত, এমনকি তা মিত্র দেশের রাজধানীতে হলেও। দীর্ঘদিন ধরে হামাসের রাজনৈতিক কার্যালয় দোহায় অবস্থিত। ইসরায়েল সম্ভবত কাতারের উপর চাপ সৃষ্টি করতে চেয়েছিল, যাতে তারা হামাসকে তাদের ভূখণ্ড থেকে বিতাড়িত করে। এই হামলার কয়েক মিনিট আগে ইসরায়েল যুক্তরাষ্ট্রকে অবহিত করলেও লক্ষ্যবস্তু সম্পর্কে জানায়নি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতিক্রিয়া থেকে বোঝা যায়, যুক্তরাষ্ট্র এই হামলায় অসন্তুষ্ট। এটি ইসরায়েল যুক্তরাষ্ট্রের মধ্যে কৌশলগত সমন্বয়ের অভাব রয়েছে। কাউন্সিল অন ফরেন রিলেশনসের বিশ্লেষকরা বলছেন, এই ধরনের হামলা মিত্রদের সঙ্গে আস্থা ও বিশ্বাসকেই নষ্ট করে। হামলার পর আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। কাতারের পাশাপাশি তুরস্ক, মিশর এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে। কাতার এই হামলাকে অপরাধমূলক আগ্রাসন ও আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন হিসেবে নিন্দা করে তাৎক্ষণিকভাবে হামাস ও ইসরায়েলের মধ্যস্থতা স্থগিত ঘোষণা করেছে। এই মধ্যস্থতা জিম্মি মুক্তি ও যুদ্ধবিরতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। কাতার এখন আরব ইসলামী শীর্ষ সম্মেলন ডাকার পরিকল্পনা করছে, যা মধ্যপ্রাচ্যে ইসরায়েল বিরোধী জোট গঠনের একটি প্রচেষ্টা হতে পারে। প্রেসিডেন্ট ট্রাম্পের প্রকাশ্য অসন্তোষ ইঙ্গিত দেয় যে এই হামলার ফলে মধ্যপ্রাচ্যে শান্তি আলোচনা ও জিম্মি মুক্তির প্রচেষ্টা আরও জটিল হতে পারে। সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, এই পরিস্থিতি ভালো কিছু নয়, বরং এতে তিনি খুশিও নন। আলজেরিয়ার অনুরোধে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠক ডাকা হয়েছে। এটি বৈশ্বিক ফোরামে ইসরায়েলের বিরুদ্ধে নিন্দা প্রস্তাবের একটি প্রচেষ্টা। লেবাননের দৈনিক আল আখবারের তথ্য অনুযায়ী, মিশর ও তুরস্ক আগে হামাস নেতাদের নিরাপত্তার ঝুঁকি সম্পর্কে সতর্ক করেছিল, যা থেকে বোঝা যায় এই অঞ্চলের দেশগুলো ইসরায়েলের এমন পদক্ষেপ সম্পর্কেই সতর্ক ছিল। এই হামলা মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক পরিস্থিতিতে নতুন জটিলতা তৈরি করছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, এর কয়েকটি সম্ভাব্য পরিণতি হতে পারে। কাতার মধ্যস্থতা স্থগিত করায় জিম্মি মুক্তি ও যুদ্ধবিরতির আলোচনা এখন অনিশ্চিত। এর ফলে ইসরায়েল ও হামাসের মধ্যে সংঘাত আরও দীর্ঘায়িত হতে পারে।
এই হামলার পর ইসরায়েল ও কাতারের মধ্যে সম্পর্ক আরও খারাপ হতে পারে, যা এই অঞ্চলে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার জন্য হুমকি। কাতারের উদ্যোগে আরব ও মুসলিম দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে একটি ঐক্যবদ্ধ অবস্থান নিতে পারে, যা এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের প্রভাবকেও চ্যালেঞ্জের মুখোমুখি করবে। সব মিলে দোহায় ইসরায়েলের এই হামলা শুধু একটি সামরিক অভিযান নয়, বরং এটি একটি জটিল ভূ রাজনৈতিক খেলার অংশ, যা সুদূর প্রসারী প্রভাব মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎকে প্রভাবিত করতে পারে।